আর কত ভাই বলেন, আমরা ছোট ছোট ভাইদেরকে আর কত হারাবো?
আজকে আমরা যে জায়গাতে আসছি এইটা অনেক বড় একটা মোড়। তো এই মোড়ে প্রায়ই কোনো না কোনো অঘটন ঘটে। তো যার কারণে আমরা ওই যে ওখানে আমরা সাইনবোর্ড অর্থাৎ ব্যানার তৈরি করে নিয়ে আসছি। যে ছেলেটা, তো সেই ছেলেটার ছবি দিয়ে আমি ব্যানার বানিয়ে নিয়ে আসছি। ব্যানারটা আপনাদেরকে দেখাচ্ছি কি লিখছি আমি। আর এখানে চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর মর্জি ভালো আছে।
এইরকম এই মোড়ে প্রায় এরকম অঘটন ঘটতেছে।
হ্যাঁ, ও পড়াই।
কিছুদিন আগেও একটা ছেলে চলে গেছে দুনিয়া ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো এই মোড়ে এরকমই হচ্ছে, তাতে আমার এই পদক্ষেপটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই মোড়ে এরকমই হচ্ছে, খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আসেন, আমি দেখাচ্ছি বিষয়টা। আমি দেখলেই হয়তো বুঝতে পারবেন আপনারা যে আমি যেটা লিখছি। অবশ্য এই শিক্ষাটা আমার, আমি দেখছি যে আমাদের ব্যারিস্টার সুমন ভাইও এটা করছে। তো ওইটার সূত্র ধরে যেহেতু আমাদের এখানে এরকম হয়েছে, তো যার কারণে আমরা এই মোড়ে মোড়ে এই পদক্ষেপটা নিছি। এই যে এখানে যেহেতু এই মোড়েই প্রায় এরকম হচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো এই ছেলেটার বাবাকে কিন্তু আমি বাবার কাছে গেছি, ছেলেটার বাবার কাছে গেছি, অনুমতি নিচ্ছি, তারপরে ছেলেটার ছবি এখানে দিছি। আপনার ছবিটা দেখলেই হয়তো বুঝতে পারবেন। দেখেন, আর লেখাটা ভালো করে পড়েন আপনারা যে আমার লেখাটা ঠিক আছে কিনা। আর ঠিক একই লেখা এটাও, যেহেতু মোড়ের দুই পাশেই দিতে হবে। দেখেন এক জায়গা দিলে হবে না, এই পাশে একটা ওই পাশে একটা। তো আমরা সবকিছু রেডি করি, রেডি করে তারপরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। ও পাশের মোড়টাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই মোড়টা। আর একটা বিষয় আমি বলি, দেখেন এটা ধরো চাচা, এটা ধরো। একটা বিষয় আমি বলে দেই যে কখনো কখনো কোনো মোড়ে কেউ গাড়ি ওভারটেক করবেন না। যদি সাইডে গাড়ি নাও থাকে, এই যে দাগ দিয়ে আছে না, এই যে দাগ, মোড়টা যখন আপনি নেবেন, এই পাশে যদি গাড়ি নাও থাকে, তাও এই দাগ থেকে আপনি রং সাইডে ওভারটেক করবেন না, রং সাইডে থাকবেন না। আপনি মোড় যখন নিচ্ছেন তখনই আপনার সাইডে আপনি থাকবেন, এই পাশে গাড়ি থাক আর না থাক। প্রায়ই এই অঘটনটা ঘটে হচ্ছে শুধু এই মোড়ে অনেকেই ওভারটেক করে, যার কারণে এই অঘটনটা বেশি ঘটে। ব্যারিস্টার সুমন ভাইও কিন্তু অনেক জায়গায় এরকম সাইনবোর্ড করে দিয়েছে। আসলে ভালো কাজ দেখে ভালো কাজ করার ইচ্ছে এমনিই জাগে।
আর কত ভাই বলেন, আমরা ছোট ছোট ভাইদেরকে আর কত হারাবো? এটার জন্য আমরা অনেক গার্জেনরাও দায়ী থাকি।
এটা লত্ত সাইড একটু দিবেন।
আমি মনে করি আমাদের গার্জেনরাও দায়ী থাকে।
এই সাইড দিবেন না,
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে গার্জেনরাও কিছু করে না, কারণ এমন জেদ শুরু করে, তো যার কারণে আমার এই পদক্ষেপ।
ওই সাইড ওই সাইড ওই সাইড।
আমরা ওইদিকেও দিচ্ছি, ওইদিকেও দিচ্ছি,
হ্যাঁ, এই সাইডে। হ্যাঁ, জোরে। হ্যাঁ
কারণ ভাই বাংলাদেশে এরকম প্রতিনিয়ত হচ্ছে।
হ্যাঁ, আপনি কি ড্যাব হাতে বেশি শক্তি পান?
বাবা, হ্যাঁ, আমার বাম হাতে একটু শক্তি বেশি, যার কারণে ওই সাইনবোর্ডটা ঘোরাও একটু।
হ্যাঁ, হবে না ভাই।
এই দেখেন, আমরা কিন্তু ওই পাশেও দিচ্ছি, ওই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, ওই পাশেরটাও দেখাচ্ছি, এই মোড়টাও দেখাচ্ছি।
হ্যান্ডব্যাগটা ধরেন আপনি।
হ্যাঁ, এবার হ্যাঁ ধরবো একটু মজবুত করে ভাই দি।
হ্যাঁ, ধরেন। হ্যাঁ, ধরেন। হ্যাঁ,
আমাদের এখানে আজকে প্রচুর গরম পড়তেছে, মানে হ্যাঁ, লো, লো। এত গরম পড়তেছে আমাদের এদিকে। যখন এই দিক থেকে আসবো, আসেন, যখন এই দিক থেকে এই ডালটা আমরা একটু কেটে দেবো, এই ডালটা কেটে দেবো, যখনই আসবো তখনই কিন্তু ব্যানারটা এইভাবে চোখে পড়বে। সুন্দর করে করি নাকি? এই যে আমার ক্যামেরাম্যান কিন্তু একেবারে অলরাউন্ডার, সব কিছু করতে পারে। যাই হোক, ওর জন্য দোয়া করবেন। ও অনেক ভালো কাজে সহযোগিতা করে আমাকে, অনেক কাজে ও নিজে পরিশ্রম করে আমাকে সহযোগিতা করে। তো আমাদের এই যে কাজ কমপ্লিট হয়ে গেল, আর আমি মোড়টা দেখাচ্ছি। এই যে এই ছেলেটা চলে গেছে, দেখেন একেবারে অল্প বয়স। তাহলে আমরা আরো উৎসাহ পাই, আমরা এর থেকে আরো অন্য অন্য ভালো ভালো কাজগুলো আমরা করতে পারি। তো আমি বিষয়টা বলি, এই যে এখানে যে মোড়টা, এই দেখেন এখানে যে মোড়টা, একটু আসেন, একটু আসেন, আমি মোড়টা দেখাই। এই যে যখন এই মোড়টা নেয় মানুষ, যখন এই মোড়টা নেয় না, এই মোড়ে অনেকেই করে। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই দেখেন উনি ওই সাইড থেকে এই সাইড থেকে পার হচ্ছে, দেখছেন, ওই পাশ থেকে এই পাশ থেকে পার হচ্ছে। যখনই এই মোড়গুলি নিবেন, অনেকেই দেখবেন যে এই কাজগুলো করে। মানে এই যে বাম, এই যে আমার বাম, আমি ওই দিক থেকে যখন আসতাছি তখন এই জায়গায় থাকতেছে না, তখন এই গাড়িটা ওই মোড়ে ওই রাস্তা পথ থাকতেছে। যে গাড়িটা যখন ওই দিক দিয়ে যায় তখন ওই দিক দিয়ে থাকতেছে। এইটা একটা। আর একটা জিনিস, ওভারটেক করে, এই মোড়ে কখনো কেউ ওভারটেক করবেন না, এই জিনিসগুলো মনে রাখবেন। তো এই যে গাড়িটা যাচ্ছে যেভাবে, ঠিক এইভাবেই থাকতে হবে, উনাকে ওই বামে উনার রাস্তায় থাকতে হবে। উনি যখনই ওই দেখেন, যখনই ডানে চাপে যাচ্ছে, এই রাস্তায় চাপে যাচ্ছে, তখনই উল্টা দিক থেকে একটা গাড়ি আসলে সমস্যাটা হচ্ছে। তো আমাদের পদক্ষেপটা কেমন এবং আমাদেরকে আপনারা উৎসাহ করবেন, ইনশাল্লাহ আমরা আরো এই ধরনের কাজগুলো, আরো বিভিন্ন রকম যে কাজগুলো, আমাদের সচেতনমূলক কাজগুলো ইনশাল্লাহ আমরা করে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ শফিক, আসসালামু আলাইকুম।